রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে হচ্ছে স্যাটারডে, আর এখন বাজে 6:45, 7:40 মতো বাজে। আমি সকালে উঠে সব ঘরের কাজ বাজ সেরে রেডি হয়ে নিলাম, যাব ছেলের স্কুলে মিটিংয়ে। তো চলো সকালের জন্য, কালকে রাতে তো অনেকটা রাত পর্যন্ত জেগে কাজ করেছিলাম, তো তাড়াতাড়ি উঠে ঘরের কাজ বাজ সেরে নিলাম। আর কালকে রাতে প্রচণ্ড একটু শরীর খারাপ হয়ে গেছিলো, একটু বমি হয়ে গেছিলো, তো শরীরটা খুবই খারাপ। তো চলো, পেটটা খুব খিদে খিদে করছে, দুটো বিস্কুট মুখে নিয়ে জল খেয়ে চলে যাই তাড়াতাড়ি। অনেক 8টা থেকে মিটিং দেরি হয়ে যাবে নাহলে। 8টা থেকে মিটিং তো এখন না বেরোলে যেতে 20 মিনিট মতো লাগে, আর এখন 20 মিনিটই বাকি, 8টা 5 মতো হয়ে যাবে। তো চলো, ভাবছি বিস্কুটটা খেতে খেতেই চলে যাই। তো চলো সঙ্গে থাকো। এই ব্যাগটা নিচ্ছি, এই ব্যাগটা কেমন ছিঁড়ে ছিঁড়ে গেছে, তার জন্য একটু নিতে ভালো লাগে না, ভাবলাম এটা নিই। এসে আবার পড়ানো আছে, অনেকটা কাজ আছে। তো চলো আমি যাই তাড়াতাড়ি, পরে দেখা হচ্ছে। বিস্কুটটা খেলাম, একটু জল খেলাম, তারপর মনে হচ্ছে পেটে একটু জান এলো। অনেকটা রাস্তা যেতে হবে, জোরে জোরে হাঁটতে হবে। আগের বারে তো তোমাদের দাদা নিয়ে গেছিলো, আজকে কাজ আছে, ও পারবে না, আমাকেই যেতে হবে, অটো করে চলে যাবো। চলো। তো বন্ধুরা, একা একা যাচ্ছিলাম রাস্তায় হেঁটে, তারপরে হঠাৎ সাথী পেয়ে গেলাম। তো দেখো সাথীটা কে, সে আবার কে, জিয়ামণি। অনেক লেট হয়ে গেছে, 8:10 বেজে গেছে, 8টার মধ্যে যেতে হতো। তো চলো জোর পায়ে হাঁটি।
তো দেখো মিটিং থেকে বাড়ি এসে আমার যেহেতু পড়ানো ছিল, আমি বাচ্চাদেরকে পড়াতে বসে গিয়েছি। তো চলো, আর আমার শরীরটা একদম ভালো লাগছিলো না, তাই তোমাদের দাদা বললো আমি রান্নাটা করে নিচ্ছি। তো চলো একবার দেখে আসি যে ও কী রান্না করছে। তো রান্নাঘরে গিয়ে দেখলাম যে তোমাদের দাদা রান্না করছে আমারই প্রিয় একটা সবজি, সেটা হলো সয়াবিন, সয়াবিন দিয়ে বেগুন দিয়ে। তো চলো পরে আসছি।
স্কুল থেকে আসার পর তো আর তোমাদের সামনে আসতে পারলাম না, এসেই সঙ্গে সঙ্গে পড়াতে বসে গিয়েছিলাম। 9:30 বাজলো বাড়ি আসতে, এসেই পড়াতে বসে গিয়েছিলাম, দেখলেই তোমরা। আর তোমাদের দাদা আজকে সয়াবিন দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করলো, তো আর মুড়ি খেলাম টিফিনে, দিয়ে আবার পড়াতে চলে গিয়েছিলাম। এখন পড়িয়ে আসলাম, আর এখন বাজে এই 1টা 10-15 মতো বাজে। আর যাওয়ার সময় মা বললো তাহলে আমি কি রান্না করব। আমি বললাম তাহলে বেগুন আলু দিয়ে সয়াবিন হয়েছে, ওটাই তো তোমাদের দাদা রান্না করলে জানো তো ভীষণ ভালো লাগে। তাই বললাম যে তাহলে তোমাকে কিছু করতে হবে না, একটু সিদ্ধ দিয়ে ভাত করলাম। তো মা ভেন্ডি সিদ্ধ আর ভাত করেছে, আমার ভীষণ ভালো লাগে ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ ভাত করেছে দিয়ে। এই এখন তো অনেকটা কালকে রাত পর্যন্ত কাজ করেছি, ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আর অল্প কটা ব্যাগ বাকি আছে, করে নিলে শেষ হয়ে যাবে। তো ভাবলাম যে এখন বসে যাই, একটু ব্যাগ করে নিয়ে তারপরে খাবো। এখন খাবো না, খেলেই ঘুমটা বেশি জোর পেয়ে যাবে। তো এখন একটু কাজ করে নিয়ে তারপরে খাবো। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, ও ওপরে চলে গেছে। তো দেখবে একবার ভেন্ডি সিদ্ধ মাখাটা একবার দেখো, খুব টেস্টি। অনেকদিন বাদে তোমাদের আজকে রান্না দেখাচ্ছি। দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে আছে ভেন্ডি মাখা। দেখেছো কি সুন্দর ভেন্ডি সিদ্ধ মাখাটা। আর তোমাদের দাদার হাতের তরকারিটাও একবার দেখে নাও। এই দেখো সয়াবিন আলু বেগুন দিয়ে। আর চলো, আর এবারে আমি এখন কাজ করতে বসবো। এই দেখো মা এখানে চাদর পেতে দিয়েছে এক্সট্রা একটা, এখানেই বসে কাজটা করব বলে সাজিয়ে নিই, দিয়ে কাজ শুরু করে দিই। এই অল্প কটা আর বাকি আছে, বেশি নেই, তবে ওই 1.5 ঘন্টা মতো লাগবে। করে নেব, করে নিয়ে তারপর খেয়ে শোবো, ইচ্ছা আছে। এবার যদি তার মধ্যে ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে যাব। তো চলো কাজ বাজগুলো সেরে নিয়ে আবার পরে আসবো। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মালগুলো সব কমপ্লিট করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। আর তোমাদের দাদা যেহেতু মার্কেটে গেছে আর ছেলে তো নিচে ঘুমাচ্ছে, তো আমি পুরো সব বিছানাগুলো একদম টান টান করে চাদরগুলো পেতে নিলাম। আর নিচটা দেখো একদম ঝাড়ু ঝাড়ু ঠাড়ু দিয়ে সুন্দর করে সব ভালো করে জল ছড়া দিয়ে দিয়েছি। তো চলো এখন নিচে গিয়ে বাসন টাসনগুলো মেজে তারপর একটু শোবো।
আমার আর একটু সময় হলো না শোয়ার, জিয়ামণি ফোন করলো, চলে যাচ্ছি ওর বাড়িতে একটা কাজে।
তো এসেছিলাম তো একটা কাজে এসেছিলাম। আর এখন বাজে 7:30 বাজে এখন। সেই থেকে তো জিয়ামণি তো মেশিনে কাজ করে যাচ্ছে, আর আমি করছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
সারাক্ষণ বসে বসে কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে, দিয়ে একটু শুয়ে পড়লাম, দিয়ে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই, তারপর আবার কাজ করব। যখনই মনটা ভালো লাগে না, এনার্জি নষ্ট হয়ে যায়, তখনই তোমাদের সাথে একটু কথা বলে নিলে মনটা ভালো হয়ে যায়। তাই চলে আসলাম তোমাদের কাছে। তো চলো দেখবে, এটা নতুন কাজ কিন্তু, আমি যে কাজগুলো করি সেইটা
ঠিক আছে। বাবা রে, তোমার এখনো হয়নি কবিতা? না
নয়, এটা অন্য একটা কাজ। এই কাজটা আমি আসলে করি না, এটা আমি নিজেরটুকুই করি। আসলে পুজোতে যেসব শাড়িগুলো কিনেছি বা মায়ের জন্য যেসব শাড়ি কিনেছি, দিদি দিয়েছে, তো সেই সব শাড়িতে পাড় বসানো, ফলস পাড় বসানো।
বাবা, কবিতা এখন হয়নি, শুরু হয়নি। তোমার একটা কম্পিউটার হয়ে গেছে।
না না, তো ধারালো বলে, শক্ত বলে, নাহলে আমার কখন হয়ে যেত।
কেমন চলছে?
তো ববিতা তো বসেছিল ফলস পাড় বসাতে, দিয়ে ফোন করলো, বললো চলে আসো শাড়িগুলো নিয়ে একসাথে বসিয়ে নেবো, তাই চলে এসেছি। ববিতার অনেক দূর হয়ে গেছে, ববিতার একদম ওপরে পাটটা চলছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দিয়ে তারপর আমি আবার ঝটঝট করে করি। ববিতাকে তো ধরতে হবে, তাই না? চলো সঙ্গে থাকো। খুব খিদে পেয়েছিল, ববিতা চানাচুর নিয়ে এলো, বললাম যে মুড়ি খাবো। তা জয়শ্রীকে বলে পাঠালো জেঠিমাকে গিয়ে বল যে একটু মুড়ি মাখো। জিয়ামণি কি করেছে জানো? জিয়ামণি
আমি এখন একটা
শুধু জয়শ্রীকে মুড়ি মেখে দিয়েছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। আমাদের জয়েসকে দেখো, টাটা, দেখো এদিকে জয়শ্রীকে মুড়ি মেখে দিয়েছে, জল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়েছে। খাও এখন তুমি মুড়ি। আর এই দেখো, এইটা আমার শাড়ি, আমি পার বসাচ্ছি পিঙ্ক কালার। আর এটা হলো গিয়ে ববিতার একটা কাস্টমারের শাড়িতে ফলস পার বসাচ্ছে। তো চলো বেশি সময় নষ্ট করব না, কাজটা সেরে নিই। দেখো কাজ করতে এসে কি জ্বালানো জ্বালাচ্ছি। প্রথমে তো খিদে পেয়েছিল, এক গামলা মুড়ি, নারকেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি, কি টেস্টি। আর তারপর আবার ওদিকে চলছে, আমি বসে বসে কাজ করে যাচ্ছি, হাতের কাছে খাবার চলে আসছে, কি আরাম। এরকম আরাম পেলে কিন্তু অনেক কাজ করা যায়, তাই না বলো? বেশ বসে বসে কাজ করতে থাকবো, বেশ মুখরোচক খাবার আসতে থাকবে, খাবো আর কাজ করবো।
এই জিনিসটা আমি করতে পারিনি কিন্তু তোমাদের ঘরে আমার খুব খারাপ লাগছে, বুঝলে? সেই দিন মাথা ঘুরিয়ে যাবে, আমি কি করবো?
তো জিয়ামণি তো নিজের মেশিনের কাজগুলো করছিল, করার পরে তো চলো দেখাই যে জিয়ামণি কি করছে। জিয়ামণি ব্যাটার ঘুরছে। কি হবে এটা দিয়ে?
মালপোয়া।
মালপোয়া হবে। কে কে মালপোয়া খেতে পছন্দ করো চলে আসো, আর না আসতে পারলে কমেন্টে জানাও, পাঠিয়ে দেবো মালপোয়া।
আর আমার হাতে খেতে চাইলে আসতে হবে।
যা তাহলে তো আসতে হবে। চলো মালপোয়াটা হোক। আর এদিকে দেখো ববিতা নেই, ববিতা শাড়ি করতে করতে হাঁপিয়ে গেছে, বললো একটু ঘুমিয়ে আসি।
পাখা বাখা
হ্যাঁ আসবে তো, পাখারা ছা ছা করে আসবে। ববিতা গেল জয়েসকে একটু ঘুম পাড়াতে। এবার আমি ববিতাকে ধরে ফেলতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে নিই, আর একটু করলেই ববিতাকে ধরে নেবো। চলো সঙ্গে থাকো। আরে জিয়ামণি, আমাদের তো কাজ করতে করতে ঘুম পেয়ে গেল। ও এসে গেছো? কি ফোলা ফোলা মালপোয়া দেখো, যা টেস্টি হয়েছে না। দাঁড়াও খেয়ে বলছি যে কেমন হয়েছে।
তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে এমনই কীভাবে মালপোয়া ভাজছে। তো দেখো কড়াইতে একটা রয়েছে আর সেটা কিভাবে ফুলে গেছে সেইটা দেখে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, আর তোমাদের কীরকম লাগছে সেটা জানো। তো দেখো ব্যাটারটা কত সুন্দর করে গুলেছে, গোলার পরেই ব্যাটারের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তোমরা জানতে চাইলে বলো, তাহলে তোমাদেরকে আরও একদিন দেখিয়ে দেবো। তো দেখো সঙ্গে সঙ্গে ব্যাটারটা দিতেই কিন্তু কিভাবে ফুলে উঠলো। তো চলো আর বেশি দেরি না করে আমি খেয়ে তোমাদেরকে জানাই যে মালপোয়াটা খেতে কেমন হয়েছে।
দেখেই এর স্বাদ আমি অনুভব করতে পারছি। এবার খেয়ে বলবো যে কত পার্সেন্টেজ।
তো তারপরেই দেখো তোমাদের দাদা আর জিয়ামণির বর মানে আমার দাদা, ওরা দুজন মিলে মার্কেটে গিয়েছিল বড় বাজার নিজেদের কাজে। তো আমাদের জন্য কি না কি সারপ্রাইজ নিয়ে এসেছে। আমাদের বললো চোখ বন্ধ করতে, তো চোখটা বন্ধ করলাম আর ভীষণ এটাই ভেবে ভালো লাগছিল, যাক আমাদের কথা মনে করে কিছু তো নিয়ে এসেছে, এইটা ভেবে খুব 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 খুশি হচ্ছিলাম। তো ছট করে আমাকে চোখ বন্ধ করাতে চোখ বন্ধ করলাম আর হাতে পড়লো। তো আমি চোখ খুলে দেখি যে খুবই সুন্দর দুটো কানের, আমার খুব পছন্দ হয়েছে। আর এইটা ভেবে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে ও কোথাও গেলে আমার কথা মনে করে, তার মানেই তো এটাই তো ভালোবাসা, তাই না? তো জানো তো এই সময় খুব খুশিতেই ছিলাম। তো তারপরে হঠাৎ বাবার ফোন আসে আর ফোনে জানতে পারি যে মায়ের শরীরটা খুবই খারাপ। তো আজ যেহেতু আমরা ভেবেছিলাম যে বাড়ি যাব না, কিন্তু মায়ের শরীরটা খুবই খারাপ, হঠাৎ ফোনে খবর আসাতে তাড়াতাড়ি করে ওখান থেকে আমি একাই চলে আসি। আর এসে দেখছি যে মা বিছানায় শুয়ে আছে আর ছেলে ঘরে ছিল, ও অ্যালোভেরা ছেলে মায়ের পেটে বুলিয়ে দিচ্ছে। আর তারপরে সঙ্গে সঙ্গে আমি বসিয়ে দিয়েছি ভাত। রান্না বান্না কিছু হয়নি, ছেলের খিদে পেয়ে গেছে। তো ছেলে বললো না মা আমার খুব খিদে পেয়েছে, আমি তার জন্য ওর জন্য বসিয়ে দিলাম ম্যাগি। তো চলো ম্যাগিটা তাড়াতাড়ি রান্না করে নিয়ে তারপর ম্যাগিতে তো ম্যাগি মশলা দিই না, সবজি মশলা দিই। তো সবজি মশলা দিয়ে তাড়াতাড়ি করে ছেলেকে বানিয়ে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এরপর আর আমি কিছু ভিডিও করিনি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালোবেসে বলো রাধে রাধে।